এই মন্দিরে বিশ্বাস করা হয় ভগবান কৃষ্ণের মূর্তিতে নাড়ি আছে বলে জানা যায়। কোন মন্দিরে নাড়ি আছে, কোন কৃষ্ণের মূর্তি, সেটা সবটাই বলবো। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যুদ্ধর পরিস্থিতি থেকে আমরা আপাতত মুক্ত, এখন একমাত্র ঈশ্বরই জানেন কি হবেন, সব কিছুই তার হাতে, সুতরাং আমরা সব কিছুই তার ওপর ফেলে দিই। বন্ধুরা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ ভীষণ গরম, তার মধ্যে আবার ঝড় বৃষ্টি, তার মধ্যে যুদ্ধ দামামা তো বেজে রয়েছে কম বেশি। যাই হোক, সবাইকে সুস্থ থাকার কথা বলবো আমি, কারণ সুস্থ থাকাটাই আমাদের কাছে সব থেকে বড় প্রাধান্য, শরীরটাই আগে, আর নিজেকে সুস্থ রাখলে অন্যকে সুস্থ রাখা যায়। আর একবার প্রতিদিনের মতো বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, সবসময় এইভাবে আমার পাশে থেকে উৎসাহ দিন। আমরা বিশ্বাস করি এবং আমরা মানি এবং জানি ভারত আমাদের মন্দির, দেবতা, ধর্ম এবং বিশ্বাসের দেশ একটা, এবং প্রতি এক কিলোমিটারে আপনি অবশ্যই শিব বা ভগবান বিষ্ণুর অথবা অন্য কোনো দেবতার আবাসস্থল অর্থাৎ মন্দির, নতুন পুরনো সব রকমই দেখতে পারেন। এবং এই মন্দিরগুলোকে ঘিরে বিভিন্ন গল্প, বিশ্বাস এবং প্রাচীন অলৌকিক ঘটনা সব কিছু জুড়ে আছে। প্রকৃতপক্ষে এই মন্দিরটি ভারতীয় একটি মন্দির। এটা বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণের মূর্তি হচ্ছে জীবিত, এখানে তার ভক্তদের মধ্যে বাস করছেন এবং অলৌকিক কাজও করে চলেছেন। ভগবান বিষ্ণু অর্থাৎ কৃষ্ণ কিন্তু বিশ্বজুড়ে হিন্দুদের কাছে সবথেকে প্রিয় দেবতাদের মধ্যে একজন। আমি বলবো ভোলেনাথও একজন, একই, যিনি ভোলেনাথ তিনি কৃষ্ণ। ভগবান বিষ্ণু কিন্তু শুধুমাত্রই আদর্শের ঈশ্বর নয়, তিনি কঠোর এবং বরদানকারী, বর দেন আর কি, এবং কঠোর তপস্যার পরে ভক্তদের বিবেচনা করেন। তিনি সেই দুষ্টু ছোট্ট মিষ্টি একটা বাচ্চা ছেলে যিনি হাঁড়ি থেকে মাখন মিশ্রি চুরি করে বৃন্দাবনের গোয়ালা হিসাবে ঘুরে বেড়াতেন। তিনি একজন ঈশ্বর, একজন বন্ধু, একজন প্রেমিক, একজন পথপ্রদর্শক, একজন রক্ষক এবং আরও অনেক কিছু কৃষ্ণ আমাদের কাছে। আর তাই বৃন্দাবনের গোপীদের সাথে তার খেলাধুলোর মুহূর্ত থেকে শুরু করে মহাভারতে তার শক্তিশালী ভূমিকা পর্যন্ত ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার সর্বদা তার একটি ভিন্ন রূপ আমরা দেখেছি এবং তার কর্মকাণ্ড আমরা দেখলাম, জানলাম। তার সব আশ্চর্য কর্মকাণ্ড, দুষ্টুমি সব কিছুর মধ্যে রাজস্থানে এই মন্দির আছে যেখানে বিশ্বাস করা হয় ভগবান কৃষ্ণ জীবিত এবং তিনি একটি হাত ঘড়ি পরেন ওখানে, মানে হাতে যে ঘড়ি আমরা পরি। জয়পুরে একটি ঘড়িওয়ালে গোপীনাথ মন্দির আছে যেখানে ভগবান কৃষ্ণের হাতে কেবল তার বাঁশি এবং ফুল নয়, বরং একটি ঘড়ি আছে, যা লোকে বিশ্বাস করে যে ভগবান কৃষ্ণের নাড়ি অর্থাৎ স্পন্দনের কাজ করে।
শোনা যায় কয়েক দশক আগে একজন ব্রিটিশ অফিসার এই মন্দির দেখতে এসেছিলেন এবং মানুষের বিশ্বাস দেখে উনি অবাক হয়ে গেছিলেন যে মূর্তিটা জীবিত এবং মূর্তির ভিতরে ভগবান কৃষ্ণ বাস করছেন। লোকেদের কাছে প্রমাণ করার জন্য যে এটি কেবল একটি মূর্তি নয়, অফিসার একটি ঘড়ি এনেছিলেন যা কেবল একজন জীবিত মানুষের নাড়ির সাথে অর্থাৎ স্পন্দনের কাজ করে। তখন তিনি মূর্তিটিতে এই ঘড়ি পরিয়ে দেন এবং সকলকে অবাক করে দিয়ে ঘড়িটি টিকটিক করতে শুরু করে। ব্রিটিশ ব্যক্তির কাছে প্রমাণ করা হয় যে মূর্তিটির এক ধরনের শক্তি আছে। অনেকেরই প্রশ্ন, মূর্তিটি কি জীবিত কিনা তার উত্তর কেউ দিতে পারে না। তবে অতীতের বিশ্বাস অনুযায়ী বা গল্প অনুসারে মূর্তিতে অবশ্যই কোনো শক্তি আছে। লোকেরা আরও বলে যে মূর্তিটি ছিল স্বয়ম্ভু, যার অর্থ কেউ এটি তৈরি করেনি, যা গঠন করেনি, এটি নিজেই পৃথিবী থেকে এসেছেন। এবং তাই ভক্তদের কাছে উত্তরটি স্পষ্ট, হ্যাঁ, কারণ তাদের কাছে ভগবান কৃষ্ণ সর্বত্র বাস করেন এবং সন্দেহবাদীদের জন্য কোনো ঈশ্বর নেই, মূর্তির ভিতরে বাস করার কথা তো দূরের কথা। মানে যে বিশ্বাস করে বিশ্বাস করে ভগবানকে, যে বিশ্বাস করে না তাকে হাজারো কথা বললেও সে বিশ্বাস করে না। ঘড়িওয়ালে গোপীনাথ মন্দিরের কিংবদন্তি এবং গল্পের সাথে এটি মনে রাখা উচিত যে এটি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের মন্দির নয় বা অলৌকিক ভরা না। এছাড়াও আছে বাঁকে বিহারীর মন্দির, যেখানে বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ তার শিশু সুলভ রূপে আছেন ওখানে, এবং যখন তিনি একজন প্রকৃত ভক্তকে খুব বেশি সময় ধরে দেখেন তখন তিনি তাদের সাথে থাকেন। এছাড়াও নিধিবন রয়েছে। এখানে একটা বিশাল বনের মধ্যে এলাকা বা বানর, হাঁস, অন্যান্য প্রাণী, এমনকি বাঁকানো গাছে ভরা, যাদের গোপী বলে বিশ্বাস করা হয় এগুলোকেই আর কি। নিধিবন বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ প্রতি রাতে আসেন এখানে, এই নিধিবনে নাচ করে যান এবং তারপরে সূর্যোদয়ের সাথে সাথে তিনি চলে যান, মানে রাত্রেবেলা আসেন আর সূর্য উঠলে চলে যান। বৃন্দাবনের এই নিধিবন গভীর আধ্যাত্মিকতা এবং রহস্যে ভরা। এটি একটি পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয় যেখানে প্রতি রাতে ভগবান কৃষ্ণ রাধা এবং গোপীদের সাথে রাসলীলা করেন। এটিকে রহস্যময় করে তোলে এমনই একটি বিষয় হলো স্থানীয়দের দৃঢ় বিশ্বাস যে সন্ধ্যার পর নিধিবনের ভেতরে কেউ থাকা উচিত নয়। যারা চেষ্টা করেছে তারা পাগল, অন্ধ, এমনকি মারাও গেছে বলে জানা যায়। নিধিবনের গাছগুলো অনন্য, এগুলো নৃত্যরত দম্পতির মতো একে অপরের সাথে লেগে মিশে আছে, যা রহস্যময় পরিবেশকে আরও সমৃদ্ধ করে, মানে দেখার মতো জায়গা আর কি।
সব কিছু দেখলেই মনে হয় যেন প্রাণ আছে, জড়িয়ে পেঁচিয়ে এমন আছে স্বামী স্ত্রীর মতন। রাত্রেবেলা ওখানে কেউ যে যায় না, শ্রীকৃষ্ণ রাধার সাথে ওখানে লীলা করেন বলে। যদিও বা কেউ ওখানে ভুল করে গেছেন তো তার ক্ষতি হয়ে যায়, এটাই বলছে আর কি গল্পে। যাই হোক, কৃষ্ণের লীলা, কৃষ্ণের অনেক গল্প। এই তো কদিন আগে নৃসিংহ জয়ন্তী গেল, উনিও বিষ্ণুরই অবতার। ওনার তো জানেনই ভক্ত প্রহ্লাদ দেশ গল্প, হিরণ্যকশিপু হচ্ছে ভক্ত প্রহ্লাদের বাবা, মানে ও যেহেতু প্রহ্লাদকে কষ্ট দিত বাবা, তাই জন্য ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য অর্ধেক মানুষ এবং অর্ধেক সিংহরূপী নৃসিংহদেব রূপে মেরেছিলেন হিরণ্যকশিপুকে। ভক্ত প্রহ্লাদের যেন কোনো ক্ষতি না হয়, ভগবান তার পাশেই ছিলেন এই কারণে। এই যে মাখন চুরির গল্প তো আপনারা জানেন, সব জায়গায় উনি মাখন চুরি করে খেয়ে বেড়াতেন ছোটবেলায়। সে তো অনেক গল্প, মা বেঁধে রাখতো, তারপরেও উনি যেতেন। কৃষ্ণকে নিয়ে গল্পের শেষ নেই। হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণকে ঘিরে তো উৎসবের শেষ নেই। জন্মাষ্টমী হয়, দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা, সব কিছুই তো শ্রীকৃষ্ণকে ঘিরে। কীর্তন মহা উৎসব মন্দিরে মন্দিরে সবটাই কৃষ্ণকে ঘিরে। ওনার বিভিন্ন আধ্যাত্মিক কর্মকাণ্ডের তো শেষ নেই। কৃষ্ণকের গল্প বলে শেষ করা যাবে না। তারপরে গীতা রচনা হয়েছিল কৃষ্ণের উপদেশ দিয়েই। তো শ্রীকৃষ্ণ আমাদের কাছে একটা আলাদাই ভগবান, যিনি আমাদের সব কিছু। যারা গীতা পড়েছেন বা গীতা জানেন তারা তো জানেনই গীতার উপদেশ কি। সব জীবনের চলার পথে আমরা যে জ্ঞানগুলো অর্জন করি চলতে চলতে, সেগুলোই সমস্ত গীতার জ্ঞান। আর গীতা পড়লে পরে আমাদের চলার পথটা আরও সুগম হয়। তাই বলবো সবাই গীতা পাঠ করুন। আমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে গীতা, সনাতন ধর্মের। তো বলবো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শ্রীকৃষ্ণ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক। তো আজকে আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।